নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সেদিন ছিল ভূত চতুর্দশী, আর সন্ধে নামতেই গোটা চারিপাশ আলোয় ভরে উঠেছিল। আর সন্ধে নামতেই শুরু হলো ভূত চতুর্দশীর আয়োজন। আমিও 14টা প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম সেই দিনকে। 14টা প্রদীপ জ্বালানোর এই প্রথাটা শুধু একটা রীতিই নয়, এ যেন অন্ধকার দূর করে আলোয় ভরে তোলার এক সুন্দর অনুভূতি। প্রদীপ জ্বালানোর পরেই ঠাকুরের সামনে, তুলসী তলায়, সমস্ত বাড়ির জায়গায় প্রদীপ দেওয়া শুরু করলাম। পুরো বাড়িটা কিন্তু আলোয় ঝলমল করে উঠলো। এই প্রথাগুলো কিন্তু সত্যি অন্যরকম, ভীষণ ভালো লাগে কিন্তু এগুলো করতে। কালী পুজো এলেই কিন্তু আমরা এই দিনগুলো পালন করে থাকি ঠিক এইভাবেই। আর আলোই সবসময় অন্ধকারকে জয় করে। আর আজকে দিনটা আমি কিভাবে কাটিয়েছি তোমাদের সবকিছু শেয়ার করেছি এই ছোট্ট একটা মিনি ব্লগে। এই 14টা প্রদীপ আমি ঘি দিয়ে জ্বালিয়েছিলাম। ঘিয়ের প্রদীপ জ্বালানো খুবই ভালো একটা কাজ। যেহেতু এই মাসটা দামোদর মাস, তাই ঘিয়ের প্রদীপ জ্বালানো প্রতিদিনই কিন্তু খুবই শুভ একটা কাজ। আর সেদিন 14টা প্রদীপই আমি ঘি দিয়েই জ্বালিয়েছিলাম। আর দেখোই তোমরা কি সুন্দর দেখতে লাগছিল, চারিপাশে যেন আলোয় ভরে উঠেছিল। কালী পুজো মানেই তো শুধু চারিদিকে আলো, বাজি, এই সমস্ত কিছুই। এক কথায় অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। তোমরা সকলে 14টা প্রদীপ জ্বালিয়েছো তো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। প্রদীপ দিয়ে দেওয়ার পর তারপর আমি আর আমার বোন মানে বর্ষা বেরিয়ে পড়লাম আমাদের পাড়ার পুজো মণ্ডপে। গিয়ে দেখি কত সুন্দর করে আলপনা দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। দারুণ সুন্দর কাজ হয়েছিল কিন্তু আলপনাটা। মণ্ডপটা আলো আর রঙে ভরে গেছে, একেবারে পুজোর আবহ। আর তারপরে আমরা দুজনে মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর বাড়িতে এসে দেখি আমার ভাই এসেছে, মানে মামার ছেলে, ওর সাথে একটু মজা করে নিলাম আমি। দিনটা এইভাবেই কাটিয়েছিলাম সেই দিনকে। তারপর তো সেদিন আমাদের অনেক রাত করেই ঠাকুর এসেছিল, তাই আবারও উঠে পড়েছিলাম। সকলের চেঁচামেচি আওয়াজে আবারও ঘুম থেকে উঠে পড়েছিলাম, ঠাকুর এসেছে বলে কথা, তাই দেখতে চলে গেলাম। আর দেখো তখন বাজে 2:59, মানে 3টেই বেজে গেছে। তো এত রাতে কিন্তু আমাদের ঠাকুর এসেছিল পুজো মণ্ডপে। আর মা এসে গেলে তো সবকিছুই শান্তি হয়ে যায়। আর মাকে দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছে, মায়ের মুখখানা কিন্তু অপূর্ব সুন্দর ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে ভালো করে পুজো কাটিও। চলো বাই।